আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের জন্য একটি দোয়ার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন এবং এই দোয়ার পরে আপনি আমল করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বামী স্ত্রী মিলন করার পর বাচ্চা অনেক সময় কনসিভ করে, তাই স্বামী স্ত্রী উভয় আনন্দ আপ্লুত হয়, খুশি হয়। কিন্তু কখনো কখনো দেখা যায় এই আনন্দ, এই খুশি আর থাকে না। তার কারণ হলো স্ত্রীর ব্লাড যায় যখন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস হয়, তখন ওই বাচ্চা আবার পড়েও যায়। তাই ডাক্তার, কবিরাজ ইত্যাদি করা লাগে, অর্থ ব্যয় হয়। এটা হয় কেন জানেন? জানেন না। এটা হয় হলো স্ত্রী যখন মিলন করতে হয়, স্ত্রী মিলন করার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সেই দোয়াটি, শক্তিশালী সেই দোয়াটি পরে কেউ আমল করে না, খুব কম সংখ্যক লোকই আমল করে। আবার অনেকে জানে কিন্তু আমল করে না, আবার অনেকে জানে না। বিধায় আমি আজকে আপনাদের সম্মুখে সেই দোয়াটি শিখাই দিব, আপনারা মুখস্থ করে নেবেন। তাহলে বাচ্চা কনসিভ করার পরে আপনার স্ত্রীর গর্ভের যে সন্তান আসবে, আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানকে হেফাজত করবেন, বদজিন থেকে, শয়তান থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন, রক্ষা করবেন। আসুন আমি আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিই, সবাই মনোযোগ সহকারে এই দোয়াটি শিখে নিন, প্রয়োজনে খাতায় লিখে রাখুন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, আমি আল্লাহর নামে শুরু করছি, অর্থাৎ স্ত্রী মিলন শুরু করছি। হে আল্লাহ, আপনি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আপনি আমাদেরকে যে রিজিক দান করবেন, অর্থাৎ সন্তান দান করবেন, তাকেও শয়তান থেকে দূরে রাখুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি এই স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে যদি কোনো বাচ্চা নির্ধারণ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এই দোয়ার বরকতে, এই দোয়ার মাধ্যমে আপনার গর্ভের সন্তানকে, আপনার স্ত্রীর গর্ভের সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন শয়তান থেকে, বদজিন থেকে আল্লাহ হেফাজত করবেন। তাই আসুন এই দোয়াটিকে মুখস্থ করে নিন। দোয়াটি আবার আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দোয়াটি সহিহ বুখারীতে আছে, কিতাবুন নিকাহ, বিবাহ অধ্যায়। বিবাহ অধ্যায়ের মধ্যে আরেকটি বাব আছে, অধ্যায় পরিচ্ছেদ আছে। সে পরিচ্ছেদের নাম হলো বাবু মা ইয়াকুলু রজুলু ইদা আতা আহলাহু। এই বাবের ভিতর, এই পরিচ্ছেদের ভিতরে খুঁজলে আপনি দোয়াটা পেয়ে যাবেন। আর হাদিস নম্বর বুখারী শরীফ 6388 নম্বর হাদিস, 6388 নম্বর হাদিসে আপনি এই দোয়াটি পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন দোয়াটিকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। আর প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা দেখবেন এবং উপকৃত হবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করেছেন তাদের জন্য রইল আমার দোয়া এবং আন্তরিক মোবারকবাদ।